সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের বিশ্ব পরিচয় বইয়ের যে প্রথম অধ্যায়টি রয়েছে বাংলাদেশের মুক্তিসংগ্রাম, এই বাংলাদেশের মুক্তিসংগ্রাম অধ্যায় থেকে আজকে আমি পরীক্ষায় কমন উপযোগী গুরুত্বপূর্ণ ২৬টি এমসিকিউ প্রশ্ন নিয়ে এসেছি, যেই প্রশ্নগুলোর পড়লে তোমাদের আত্মবিশ্বাসটি আরও এক ধাপ বেড়ে যাবে। তো আজকের এই ২৬টি প্রশ্নের মধ্যে তুমি যদি ১৫ প্রশ্ন সলভ করতে পারো তাহলে বুঝতে পারবে তোমার প্রিপারেশনটি মোটামুটি ভালো রকম রয়েছে, এবং যদি তুমি ১০টিও সলভ করতে না পারো তাহলে ভয়ের কোনো কারণ নেই। আজকের এই ক্লাসটি দেখার মাধ্যমে তোমার আত্মবিশ্বাসকে তুমি আরও একটু জাগিয়ে তুলতে পারবে। তো চলো আজকের এই ক্লাসটির কে কতটি এমসিকিউ সলভ করতে পারি সেই চ্যালেঞ্জকে গ্রহণ করে আজকের এই ক্লাসটি শুরু করা যায়। সর্বপ্রথম তোমাদের জন্য যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নটি রয়েছে সেটি হলো, দ্বিজাতি তত্ত্বের প্রধান প্রবক্তা কে ছিলেন? অর্থাৎ হিন্দু ও মুসলিম যে দুইটি জাতি, এই যে মনোভাবটি, এটি মূলত দ্বিজাতি তত্ত্ব, যার ফলে ১৯৪৭ সালে দেশ বিভক্তের সৃষ্টি হয় ভারত ও পাকিস্তান নামে। তো এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এমসিকিউ প্রশ্নের জন্য। তো এক নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হয়তো অনেকেই পেরে গিয়েছ। এক নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে গ, মোহাম্মদ আলী জিন্না। দুই নম্বরে, ভাষা শহীদ অলিউল্লাহর বয়স কত ছিল? দুই নম্বরে প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ৯ বছর। এবং এটি আরও একভাবে আসতে পারে, নিচের কে সর্বকনিষ্ঠ ভাষা শহীদ, সেক্ষেত্রে আমরা শহীদ অলিউল্লাহর কথা বলবো। তিন নম্বরে দেখো, ভাষা আন্দোলনকালীন পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী কে ছিলেন? এটি খুবই গুরুত্বপূর্ণ যে ভাষা আন্দোলন যখন চলছিল ১৯৫২ সালের দিকে, তখন পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী কে ছিলেন? তো এখানে চারটা অপশন দেখতে পাচ্ছ। তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, নুরুল আমিন। অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো খুব মনোযোগ দিয়ে প্রয়োজনে নোট করে রাখবে, দেখবে এবং নোট করে রাখবে। চার নম্বর প্রশ্নটি দেখো, বলছে ভাষা আন্দোলনকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? তো এখানে চারটা অপশন দেখছো, লিয়াকত আলী খান, মোহাম্মদ আলী জিন্না, খাজা নাজিমুদ্দিন এবং গ নম্বরে নুরুল আমিন। তো চার নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, ভাষা আন্দোলনকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন লিয়াকত আলী খান। পাঁচ নম্বরে, আগরতলা মামলার আসামি ছিলেন কতজন? আগরতলা মামলার আসামি ছিলেন কতজন? তো এই পাঁচ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, ৩৫ জন। ছয় নম্বরে, পাকিস্তান জাতীয় পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে?
6 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হল ক, 1970 সালে। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে 7 নম্বরে, সেটি হলো ছায়ানট প্রতিষ্ঠিত হয় কত সালে? তো এই প্রশ্নটি খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই এটি মনে রাখবে। 7 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, 1961 সালে। 8 নম্বরে পাকিস্তানে প্রথম কত সালে সামরিক আইন জারি করা হয়? তো কত সালে সামরিক আইন জারি করা হয়? 8 নম্বরে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, 1958 সালে। 9 নম্বরে কত সালে বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষার মর্যাদা দেয়া হয়? তো আমরা ভাষা আন্দোলন করেছি 1952 সালে, কিন্তু এইটা রাষ্ট্রভাষার মর্যাদা পাইতে আমাদের কিন্তু সময় লেগেছিল। তো তোমরা কখনোই 1952 সাল দেখলে সেই অপশনটি সিলেক্ট করবা না। 9 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, 1956 সালে। 10 নম্বরে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু ঘোষণাটি কে দেন? এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো 10 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হবে ক, মোহাম্মদ আলী জিন্নাহ। তো এই প্রথম 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে তোমার কয়টি প্রশ্নের উত্তর সঠিক হয়েছে মন চাইলে তোমরা এটা আমাদেরকে জানাতে পারো। তো 11 নম্বরের প্রশ্নটির দিকে যদি খেয়াল করলে দেখতে পাবে, ভাষা আন্দোলন আন্তর্জাতিক স্বীকৃতি লাভ করে কত তারিখে? তো আমরা জানি ভাষা আন্দোলন ইউনেস্কো নামক আন্তর্জাতিক একটি সংস্থা থেকে আমাদের ভাষা আন্দোলনকে আন্তর্জাতিক মাতৃভাষার সম্মাননা দেয়া হয়, স্বীকৃতি দেওয়া হয়, সেটা 1999 সালে। কিন্তু কত তারিখে, এটি খুবই গুরুত্বপূর্ণ। 11 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, 17ই নভেম্বর। 12 নম্বরে যুক্তফ্রন্টের বিজয়কে কি বলে আখ্যায়িত করা হয়েছে? 12 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, ব্যালট বিপ্লব। 13 নম্বরে যুক্তফ্রন্ট জনগণের সামনে কত দফা পেশ করেন? 13 নম্বর এই প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, 21 দফা পেশ করেন। 14 নম্বরে 1971 সালের 26শে মার্চ কে স্বাধীনতার ঘোষণা করেন? অর্থাৎ স্বাধীনতার ঘোষক বলা হয় কাকে? 14 নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, মেজর জিয়াউর রহমান। এরপরে 15 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, কত সালে বাঙালি প্রথম স্বল্প সময়ের জন্য সরকার গঠনের সুযোগ পায়? তো 15 নম্বরে এই সঠিক উত্তরটি হলো গ, 1954 সালে। তো মনে রাখবো, আমরা জানি 1954 সালে যুক্তফ্রন্টের নির্বাচন সংগঠিত হয় এবং যুক্তফ্রন্ট খুব সুন্দরভাবে এই কি হয়ে যায়, নির্বাচনটি জিতে যায়, যেটাকে আমরা কিছুক্ষণ আগে বললাম ব্যালট বিপ্লব নামে আখ্যায়িত করা হয়েছে। তো সেই সময়ের জন্যই মূলত বাঙালিরা প্রথম অল্প সময়ের জন্য হলেও সরকার গঠনের সুযোগ পেয়েছিল।
১৬ নম্বরে দেখো, ১৯৫৪ সালের নির্বাচনে যুক্তফ্রন্ট কয়টি আসন পায়? ১৬ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, ২৩৬টি আসন পেয়েছিল। এরপরে ১৭ নম্বরে পাকিস্তান জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করে? ১৭ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ১৬৭টি। এরপরে ১৮ নম্বরে ১৯৬৬ সালের ৬ দফা আন্দোলন কত তারিখে অনুষ্ঠিত হয়? অর্থাৎ লাহোরে বিরোধী দলীয় আন্দোলন কত তারিখে হয়? ১৮ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, ৫ই ফেব্রুয়ারি। ১৯ নম্বরে পূর্ব বাংলায় প্রাপ্তবয়স্কদের ভোটে প্রথম সর্বজনীন নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পূর্ব বাংলায় প্রাপ্তবয়স্কদের ভোটে প্রথম সর্বজনীন নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়? ১৯ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, ১৯৪৭ সালে। এরপরে দেখো ২০ নম্বরে যুক্তফ্রন্টের ২১ দফা কর্মসূচির মধ্যে ছিল, ২১ দফা যে তারা পেশ করেছিল তার মধ্যে কি কি পয়েন্ট ছিল এখানে দেখো দেয়া আছে। জমিদারি প্রথা বাতিল করা, সমবায় ভিত্তিক কৃষি ব্যবস্থা, অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা। ২০ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, এই তিনটা দাবি তার মধ্যে ছিল। ২১ নম্বরে ৬ দফা কর্মসূচি ঘোষণা করেন কে? ২১ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো গ, শেখ মুজিবুর রহমান। ২২ নম্বরে গণ অভ্যুত্থানে শহীদ আসাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিল? তো গণ অভ্যুত্থান ১৯৬৯ সালে সংঘটিত হয়। তো এখানে এই সময়ে শহীদ হয়েছিলেন শহীদ আসাদ কোন বিভাগের ছাত্র ছিলেন? ২২ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ইতিহাস বিভাগের ছাত্র ছিলেন। ২৩ নম্বরে পাকিস্তানি সেনাবাহিনীর কত ভাগ বাঙালি ছিলেন? ২৩ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ক, মাত্র ৪ ভাগ। অর্থাৎ এই যে বৈষম্যমূলক সেই সময় একটা অবস্থান তারা তৈরি করেছিল, সেইটা আমরা এই অংশটি দেখলেই আরও ভালো বুঝতে পারি। ২৪ নম্বরে কোন আন্দোলনের মধ্য দিয়ে বাঙালিরা পাকিস্তান বিরোধী আন্দোলনের সূচনা করেন? তো ২৪ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো খ, ভাষা আন্দোলনের মাধ্যমে মূলত আমরা পাকিস্তান বিরোধী আন্দোলনের সূচনা প্রথম করে থাকি। ২৫ নম্বরে যুক্তফ্রন্টের ২১ দফা কর্মসূচির মধ্যে ছিল। ২৫ নম্বরের প্রশ্নটির যে অপশনগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই হবে, অর্থাৎ ২৫ নম্বরের প্রশ্নটির সঠিক উত্তর হলো ঘ, ১, ২ ও ৩। তো আমি যে দুইটা প্রশ্ন এই টাইপের দিলাম, এই সব দাবিগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দাবি, তোমরা এই ৬টি অপশন মনে রাখবে।
এবং সর্বশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যাদের প্রিপারেশন আজকের খুবই ভালো ছিল, খুবই সুন্দরভাবে অ্যান্সার করতে পেরেছ, তাদের জন্য মূলত এটা রয়েছে। তো দেখি কারা কারা আমাকে এই প্রশ্নটির সঠিক উত্তরটি দিতে পারে। অর্থাৎ প্রথম শহীদ মিনার প্রতিষ্ঠিত হয় কত তারিখে? তো আজকের এই ক্লাসটি তোমাদের জন্য যদি খুবই উপকার হয়ে থাকে তবে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারো। সুতরাং আজকের এই ক্লাসটি এই পর্যন্তই সমাপ্ত রেখে আবারও আগামীতে কোনো ক্লাস নিয়ে তোমাদের সামনে দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।